একদা এক গভীর বনে বাস করত এক বিশালদেহী হাতি, তার নাম গজরাজ। সে ছিল বনের সবচেয়ে বড় আর শক্তিশালী প্রাণী। কিন্তু সে ছিল ভীষণ গর্বিত ও অধৈর্য। অন্যদিকে একই বনে বাস করত একটি বুড়ো কচ্ছপ, যার নাম ছিল ধীরু। সে ছিল ধীর, স্থির, শান্ত। কিন্তু গজরাজ তার শক্তি দেখিয়ে বেড়াত আর ছোট প্রাণীদের ভয় দেখাত। সে মনে করত, যেহেতু সে সবচেয়ে বড়, তাই তার মতো কেউ। একদিন গ্রীষ্মের দুপুরে গজরাজ জল খেতে গেল পুকুরে। সেখানে সে দেখল ধীরু কচ্ছপ ধীরে ধীরে জল থেকে উঠছে। হাতি হেসে বলল, এই বুড়ো কচ্ছপ, তোমার গতি দেখে তো মনে হচ্ছে তুমি কখনোই গন্তব্যে পৌঁছাতে পারবে না। ধীরু শান্তভাবে উত্তর দিল,
ধৈর্য ধরে চললে গন্তব্য একদিন ঠিকই পৌঁছে যাওয়া যায়। তাড়াহুড়া করে অনেকে পথ হারায়।
গজরাজ কেবল হেসে চলে গেল। একদিন বনবাসীদের মধ্যে এক প্রতিযোগিতার আয়োজন করা হল। বনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দৌড়, হাতি, হরিণ, শেয়াল, কচ্ছপ। হাতি বলল,
আমার সাথে কে পারবে দৌড়ে জিততে? এই কচ্ছপের তো হাঁটতেই ঘন্টা লাগে।
সবাই হেসে উঠল। ধীরু কিন্তু নীরবে মাথা নোয়াল। প্রতিযোগিতা শুরু হল। হাতি প্রথমেই দৌড়ে অনেকটা এগিয়ে গেল। গরমে ক্লান্ত হয়ে সে ভাবল,
একটু বিশ্রাম নিই, কচ্ছপ তো বহু পেছনে।
অন্যদিকে ধীরু ধীরে ধীরে চলতে থাকল, কখনো থামল না। সে হাতিকে বিশ্রামরত অবস্থায় দেখতে পেল আর পাশ দিয়ে শান্তভাবে গন্তব্যে পৌঁছে গেল। হঠাৎ হাতির ঘুম ভাঙল আর সে দৌড় শুরু করল। যখন হাতি গন্তব্যস্থলে পৌঁছাল, তখন সে দেখল কচ্ছপ ইতিমধ্যেই শেষ রেখা পার হয়ে গেছে। হাতির মুখে তখন আর কথা নেই। সে বুঝতে পারল, সবসময় জোরে চলাই আসল নয়, ধৈর্য, স্থিরতা ও নিয়মানুবর্তিতা অনেক বড় গুণ। অহংকার করে কেউ স্থায়ী বিজয় পায় না। সে ধীরুর কাছে এসে ক্ষমা চাইল। তখন ধীরু হেসে বলল,
গতি বড় কথা নয়, ধারাবাহিকতা বড় কথা। ধৈর্য থাকলে গন্তব্য কাছে আসে।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।